শেখ হাসিনা ও শেখ রেহানাকে গোপনে ভারতে আনা, বিমানযাত্রা, ভিসা ইত্যাদি পুরো প্রক্রিয়ায় সরাসরি যুক্ত ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। আগস্ট উনিশশো পঁচাত্তর, সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন খুবই উত্তাল হয়ে উঠেছে। বাংলাদেশের রাষ্ট্রপতি তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিব কন্যারা তখন ইউরোপের শহর থেকে শহরে ঘুরে বেড়াচ্ছে। বড় মেয়ে শেখ হাসিনা তার স্বামী ওয়াজেদ মিয়ার সাথে এবং ছোট মেয়ে শেখ রেহানাও তাদের সাথেই পশ্চিম জার্মানিতে অবস্থান করেছিলেন। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করা শেখ হাসিনার উনিশশো একাশি সালের আগে রাজনৈতিক কেরিয়ার বলতে উল্লেখযোগ্য তেমন কিছুই ছিল না। শিক্ষাজীবনে তিনি ছাত্র রাজনীতির সাথে যুক্ত থাকলেও বিয়ের পর শেখ হাসিনা পুরোদস্তুর বাঙালি মেয়েদের মতো স্বামীর সংসারে গৃহিণী হয়ে উঠেছিল। পনেরোই আগস্ট একটি সামরিক অভ্যুত্থানে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। এই হত্যাকাণ্ডের সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল নারী ও শিশু কাউকেই রেহাই দেওয়া হয়নি। পনেরোই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের ক্ষমতা কাঠামো ভারসাম্যহীন হয়ে পড়ে। পুরো পরিবার হারিয়ে শেখ হাসিনা নিজের এবং তার পরিবারের অন্যদের জীবন নিয়ে শঙ্কিত হয়ে পড়ে। বাংলাদেশ থেকে শেখ হাসিনা ও শেখ রেহানা দুজনে মাত্র পঁচিশ ডলার করে সঙ্গে নিয়ে এখানে এসেছিলেন। প্রকৃতপক্ষে শেখ হাসিনা তখন কঠিন সময় পার করছিল। উনিশে আগস্ট শেখ হাসিনা ও তার পরিবারের অন্যরা ভারত সরকারের রাজনৈতিক আশ্রয়ের অনুমোদন পায়। পঁচিশে আগস্ট শেখ হাসিনা ও তার পরিবারের বাকিরা দিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করে। অত্যন্ত গোপনীয়তার সাথে তাদেরকে দিল্লির একটি সেফ হাউসে আশ্রয় দেওয়া হয়েছিল। চৌঠা সেপ্টেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের সাথে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ম্যাডাম ইন্দিরা গান্ধীর একটি গোপন সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। মূলত এই সাক্ষাৎকারেই শেখ হাসিনার ভারতে রাজনৈতিক আশ্রয় স্থায়ীভাবে পাকাপোক্ত হয়। কিন্তু কলম কাগজের সংস্পর্শ পেলে ইতিহাসকে অস্পষ্ট রাখতে বড্ড নারাজ। ভারত সরকার শেখ হাসিনাকে কেন আশ্রয় দিয়েছিল? শেখ হাসিনার পিতা প্রয়াত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সাথে ম্যাডাম ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত সুসম্পর্ক ছিল। তাই আপাত দৃষ্টিতে বলা যায় শেখ হাসিনা মানবিক কারণে ভারতে রাজনৈতিক আশ্রয় লাভ করেছিল। কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী এমন উপস্থাপনা নিতান্তই একটি খেয়ালিপনা। একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত কারণে মানবিক দিক বিবেচনায় কাউকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, এটি অত্যন্ত দুর্বল একটি লজিক। ভারত উনিশশো একান্ন সালে অনুষ্ঠিত ইউএন রিফিউজি কনভেনশনে সাইন করেনি, তাই তাদের কোনো রিফিউজি স্ট্যাটাস ল নেই। ভারতে কেউ রাজনৈতিক আশ্রয় পাওয়ার পেছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাদের জাতীয় নিরাপত্তা এবং ফরেন পলিসি। ভারতীয় সংবিধান বা আইনের চোখে রাজনৈতিক আশ্রয় পিওর হিউম্যানিটেরিয়ান ব্যাপার নয়, বরং রাষ্ট্রের কৌশলগত ইচ্ছার উপর নির্ভরশীল। কিসিঞ্জার কেবলস, বিভিন্ন সাংবাদিক, লেখক ও ভারতীয় গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তাদের বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যায় শেখ হাসিনা ও শেখ রেহানাকে গোপনে ভারতে আনা, বিমানযাত্রা, ভিসা ইত্যাদি পুরো প্রক্রিয়ায় সরাসরি যুক্ত ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। তারা ভারতের প্রধানমন্ত্রী কার্যালয়ের নির্দেশে এই নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চিত করে।
ভারতে থাকাকালীন শেখ হাসিনাকে দিল্লির বিশেষ নিরাপদ স্থানে অত্যন্ত গোপনে রাখা হয়েছিল। তাদের চলাফেরা, অবস্থান গোপন রাখা, রাজনৈতিকভাবে নিরাপত্তা দেওয়া ইত্যাদি দায়িত্ব র এবং ভারতের স্পেশাল ব্রাঞ্চের কিছু ইউনিটের কাছে ন্যস্ত ছিল। বঙ্গবন্ধু হত্যার পর ম্যাডাম ইন্দিরা গান্ধী ভারতের জাতীয় নিরাপত্তা নিয়ে একটু বিচলিত হন। বিশেষ করে বাংলাদেশের তৎকালীন ক্ষমতাধর জিয়াউর রহমান কিছুটা প্রো চীন ও পশ্চিমামুখী হওয়ায় জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণের সাথে বাংলাদেশের উপর ভারতের আধিপত্য প্রায় হ্রাস পায়। তাই বাংলাদেশের আওয়ামী লাইনকে কিভাবে টিকিয়ে রাখা যায় এ নিয়ে র প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অফিসে সরাসরি রিপোর্ট করত। বাংলাদেশের রাজনীতিতে কিভাবে শেখ হাসিনার ভূমিকা প্রতিষ্ঠা করা যায়, কিভাবে আওয়ামী লীগকে পুনর্গঠিত করা যায়, এসব বিষয়ে র পর্যবেক্ষণ ও নির্দিষ্ট মহলে যোগাযোগ করতে সহায়তা করেছিল বলে বিভিন্ন ইতিহাসবিদ, সাংবাদিক ও কিছু অবসরপ্রাপ্ত র কর্মকর্তারাও পরবর্তী সাক্ষাৎকারে উল্লেখ করেছেন। শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেয় তখন ভারতে জরুরি অবস্থা জারি ছিল। এমন জরুরি অবস্থায় শেখ হাসিনার মতো একজন হাই প্রোফাইল লেডি ভারতে মানবিক কারণে আশ্রয় পেয়েছিল, এই যুক্তি অত্যন্ত অর্বাচীন। উনিশশো সাতাত্তর সালে ভারতের সাধারণ নির্বাচনে ম্যাডাম ইন্দিরা গান্ধী পরাজিত হন। নতুন প্রধানমন্ত্রী হন মোরারজি দেশাই। মোরারজি শেখ হাসিনাকে নিয়ে রয়ের এসব কার্যকলাপে খুব একটা আগ্রহী ছিলেন না এবং এর প্রভাব সরাসরি শেখ হাসিনার জীবনযাপনে পড়ে। কিন্তু উনিশশো আশি সালে ম্যাডাম ইন্দিরা গান্ধী পুনরায় ভারতের ক্ষমতায় ফিরলে রয়ের এসব কর্মকাণ্ড নতুন করে আবার গতি পায়। এ সময় বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ দিল্লিতে শেখ হাসিনার সাথে সাক্ষাতের অনুমতি ও সুযোগ পান। মূলত পঁচাত্তর পরবর্তী সময়ে ভারত চাইছিল বাংলাদেশে প্রো ইন্ডিয়ান রাজনৈতিক শক্তি আবারও সক্রিয় হোক। তাই এটি অত্যন্ত স্পষ্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মধ্যে ভারতের কূটনৈতিক, জাতীয় নিরাপত্তা এবং আধিপত্যবাদী স্বার্থ জড়িত ছিল। উনিশশো একাশি সালে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অনেকটাই স্থিতিশীল হয়ে উঠেছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে আরও কয়েক বছর আগেই। উনিশশো একাশি সালে তেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি তারিখে ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ আওয়ামী লীগের দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশনে দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনাকে প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়। মূলত উনিশশো একাশি সালে পনেরোই ফেব্রুয়ারি থেকে শেখ হাসিনার রাজনৈতিক পদযাত্রা শুরু হয়। শেখ হাসিনার হাত ধরে বিভক্ত আওয়ামীলীগ নতুন করে সংগঠিত হতে শুরু করেছিল। উনিশশো একাশি সালে সতেরোই মে দীর্ঘ ছয় বছর পর বাংলাদেশের উদ্দেশ্যে কলকাতা থেকে রওনা হয় শেখ হাসিনা। সেদিন সন্ধ্যায় শেখ হাসিনা কলকাতা থেকে ঢাকায় পৌঁছান। ঝড় বৃষ্টির ওই রাতে শেখ হাসিনাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানানোর জন্য উপস্থিত ছিলেন প্রায় পনেরো লক্ষ মানুষ। কিন্তু এই মানুষগুলোর কেউ হয়তো সে সময় জানতই না বাংলাদেশের উপর কত ভয়ঙ্কর একটি ঝড় আসার প্রস্তুতি নিচ্ছে। প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের রাজনীতিতে কিভাবে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের উত্থান ও পতন হলো এবং কেন অনেকে তার শাসনকে একনায়কতান্ত্রিক বা ফ্যাসিস্ট চরিত্রের সাথে তুলনা করে থাকেন। আজকের ভিডিওর তথ্যসূত্র ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।